ওজন চারশো গ্রাম। খাবার মুরগিতে খায় চারশো গ্রাম, খায় না, খায় একদিনে খায়, কিন্তু ওজন আমি চারশো গ্রাম নিয়েছি।
না,
কিভাবে আনছি? আমি আব্দুর রহিম বললাম না, আব্দুর রহিম পৃথিবীতে কিন্তু একজনই।
জি
হ্যাঁ, আব্দুর রহিম পৃথিবীতে একজনই।
জি
আমি নিয়ে আসছি, যদি এর চেয়ে আরো রেজাল্ট আনা যায় চেষ্টা করব।
ইনশাল্লাহ।
কাজ চলতেছে,
হুম
উপরওয়ালা কিন্তু দিছে, মেধা দিছে, আর সে আমাদের কি বলছে ভাই? চাইতে বলছে, উপরওয়ালার কাছে চাইতে বলছে নাকি?
মানুষ নিচ্ছে। হ্যাঁ, জি জি।
আমরা চাই না তো চাই, আল্লাহ তুমি দাও আমার দাও, চাই।
জি না,
লস খাওয়ার পরে তো হায় হায় লস খেয়েছি, কিন্তু একবারও তো আল্লাহর কাছে কান্দাকাটি করে চাই না।
হুম জি
চাইলে আল্লাহ ফিরায় না, ফিরায়?
জি না,
হ্যাঁ, আল্লাহ অনেক রহমতের মালিক। আল্লাহ, আল্লাহর কাছে চাওয়া লাগবে। আমি একলা চাওয়া চাইলে হবে? সবাই মিলে চাওয়া লাগবে না?
সবাই মিলে চাইতে হবে।
সমস্ত মুসলমান জাতি আমরা সবাই মিলে চাবো যে আল্লাহ তুমি আমাদের দাও, আমাদের এই দেশটারে আবার সোনার একটা দেশ তৈরি করে দাও, নাকি? এই পোল্ট্রি সেক্টরটা কিন্তু অলরেডি ধ্বংস হয়ে গেছিল না কি ভাই?
ধ্বংস হয়ে গেছিল, হয়ে গেছিল। জি, আমাদের এই পাশে প্রায়
ধ্বংস
আমাদের বাড়ির আশেপাশে প্রায় বিশটার উপরে খামার ছিল,
প্রায় বিশ পঁচিশটার
হ্যাঁ।
এখন আপনি একটাও পাবেন না, পাবেন খালি শুধু একমাত্র আমার এখন বর্তমানে।
মতো ছিল, সব বন্ধ।
হ্যাঁ, আর যত আছে সব বন্ধ ওনার।
আর ওনার আর আপনার এলাকায়
আমি আমার এলাকায় খামার আছে কিছু, আছে কিছু বন্ধ হইছে, লেয়ার খামারও ছিল কিছু বন্ধ হইছে, লাগে রইছে আর কি, লসে লাভে লাগে রইছে আর কি।
এখন, হ্যাঁ, এখন আবার নতুন করে আবার চালু চালু কি?
হ্যাঁ, নতুন করে বলতে ওই সাইডে এখন আমি, এখন আমার রেজাল্টের পরে যদি ওর আগ্রহ হয় আর কি।
আচ্ছা যাক, আপনার রেজাল্ট সোনালী মুরগির রেজাল্ট কি ব্র্যান্ড কোকের?
জি আলহামদুলিল্লাহ, আপনার আজকে তিরিশ দিন চলে আর কি, তিরিশ দিনে আপনার সাড়ে তিনশো প্লাস হবে।
সাড়ে তিনশো লাভ হবে।
হ্যাঁ, এর ভিতরে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন যেটা দিছি জুস, খেজুরের পরে খেজুরের জুস, যেটা আমরা মানুষ খাইতে পারি না, অথচ মুরগিরে, মুরগি কত দামি জিনিস চিন্তা করেন, হ্যাঁ
জি জি আচ্ছা জি, মুরগিকে খাওয়াইতেছি।
ভালো জিনিস খাইতেছে।
নাকি?
জি।
ভালো জিনিস যদি খায় তাহলে ভালো জিনিস আশা করতে পারি, আর যদি খারাপ জিনিস খাওয়াই মুরগিরে কোনোদিনও ভালো জিনিস আশা করা যায় না, যায়?
জি না,
জি না।
আচ্ছা, এখন আপনার বলেন, আপনার এই রেজাল্ট থেকে এই মুরগি পাইলে এই নতুন একটা আপনার নতুন একটা পদ্ধতি পাইলেন, আগে পরে তো মুরগি পালেন নাই, নতুন হিসেবে আপনার লাভ লস কিরকম কি হইলো আমার এই প্রযুক্তিতে?
হুম জি জি না না, আগে আমি আগে মুরগি পালি নাই। আমি এই ফার্মেন্টেশন ছাড়া আগে একটা শেড চালাইছি, একটা শেড চালাইছি, দ্বিতীয় শেডে যাইয়া আঠারো দিনের দিনও আপনার সন্ধান পাইছি আর কি ইউটিউবের মাধ্যমে।
হুম, হ্যাঁ
তো প্রথম শেডে বেশি টাকা লাভ হয় নাই, অল্প টাকা লাভ হয়েছে। এটা হচ্ছে রেটটা একটু ভালো ছিল। তো দ্বিতীয় শেডে যাইয়া আপনি আমি তো পনেরো দিন খাওয়াইছি, ফার্মেন্টেশনটা পনেরো দিন খাওয়াইতে পারছি।
আমার আমার
যদি পুরো মাস খাওয়াইতে পারতাম তাহলে ভালো একটা অ্যামাউন্ট আসতো।
তারপর কত টাকা লাভ হয়েছিল?
তো তারপরেও লাভ হয়েছে প্রায় চল্লিশ হাজার প্লাস।
চল্লিশ হাজার টাকা,
তারপরে এখন বর্তমানে যেই আমার শেডটা আছে, আমার একটা আশা লাখখানেক টাকা আসবে, এক হাজার এখন।
এক লাখ টাকা। যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু মুরগির ওজনটা দেখতে পারি নাকি?
হ্যাঁ দেখতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, চলেন আমরা সবাই মিলে খামারি ভাইরা, আমাদের এই নতুন উদ্যোক্তা ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
জি
প্রত্যেকটা গ্রামে গঞ্জে পুরা এই আশার আলো সমানভাবে ছড়াই দিতে পারি।
জি ইনশাল্লাহ।
কিন্তু এই ইউটিউবাররা তো আপনার এলাকা কিছু ইউটিউবাররা এগুলো নিয়ে মানে তারা ইয়ার সৃষ্টি করে ফেলাইছে।
পালারটা তারা করবে, যারা পালে তারাই দেখতে পারবে আসলে। ঠিক আছে জি।
যারা মুরগি বলবে খামারিরা, তারা আসবে, তাদের জন্য আমার দুয়ার খোলা সবসময়। আমি খামারি যারা আছে তাদের জন্য দুয়ার খুলে রাখছি। আসেন আমরা দেখি সবাই। মুরগির বয়স আজকে চব্বিশ দিন।
আজকে চব্বিশ দিন
আচ্ছা, চব্বিশ দিন খাবার খাইছে কত বস্তা?
খাবার খাইছে। এখানে কয় বস্তা আছে বাকি? আর ছয় বস্তা না সাত বস্তা বাকি আছে। তাইলে পঁচিশ বস্তা খাবার খাইছে, পঁচিশ বস্তা খাবার খাইছে এক হাজার ব্রয়লার,
পঁচিশ বস্তা। এক হাজার ব্রয়লার মুরগি পঁচিশ বস্তা।
পঁচিশ বস্তা খাবার খাইছে। ডাইস যেটা রেডি খাবার, যেটা যে কোম্পানিটা যেটা
ওই যে কোম্পানির কোম্পানির যেটা, এটা পঁচিশ বস্তা।
পঁচিশ বস্তা খাবার খাইছে।
কি কর আপনি কি সত্যি কি?
পঁচিশ বস্তা খাবার খাইছে। আমি ফার্মেন্টেশনটা একটু বাড়াইয়ে খাবাইতেছি, আপনি বলছেন পঞ্চাশ পার্সেন্ট, আমি অনেক সময় টেন আরো পাঁচ সাত পার্সেন্ট বাড়াইয়া দিই।
হ্যাঁ,
চারটা ওইটা দেন,
ও তো বড়
ওইটা থেকে আনেন, দেখে আনেন
বড়।
সোহেল ভাই। ওই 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 পালার সাথে, পালার সাথে
আচ্ছা, আপনি কি করেন পঁচিশ বস্তা খাবার খাইছে
পঁচিশ বস্তা খাবার খাইছে আমার।
এই এক হাজার মুরগি?
হ্যাঁ টোটালি বত্রিশ বস্তা খাবার আনছি, বাকি খাবারটা দিয়ে আমি আশা করি বাইশশো গ্রাম তেইশশো গ্রাম করে বিক্রি করতে পারবো।
আচ্ছা ধরেন দিয়ে
পাঁচ পিস না, পাঁচ পিস হয়েছে আটশো আট কেজি একশো গ্রাম।
সবই তুলেন। তাহলে গড় ওজন কতটুকু আছে?
ষোলোশো বিশ গ্রাম,
হ্যাঁ,
একটু ইয়া দেন তো গুনতেন, ষোলোশো বিশ গ্রাম না,
ষোলোশো বিশ গ্রাম,
ষোলোশো বিশ গ্রাম খাবার খাইছে হিসাব করেন তো পঁচিশ বস্তা। এক হাজার মুরগি পঁচিশ বস্তা।
পঁচিশ বস্তা খাবার খাইছে এক হাজার মতো।
আচ্ছা, পঁচিশ একটু ক্যালকুলেটর বের করেন তো, প্রতি বস্তায় পঁচিশ বস্তা, পঁচিশ ইন্টু পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ
হ্যাঁ কত কেজি পাইলাম মাংস মুরগি? মার
পঞ্চাশ কেজি বস্তা।
পঁচিশ ইন্টু পঁয়ত্রিশ, পঞ্চাশ কেজির বস্তায় কোম্পানির ওজন আসে পঁয়ত্রিশ কেজি করে
পঁয়ত্রিশ কেজি আসে ওর।
পঁয়ত্রিশ কেজি ওজন আসে, ওজন আসে না,
আসে।
সর্বোচ্চ নারিশে আসে চৌত্রিশ
কত আসে?
না এত আসে না তো,
কেজি,
আচ্ছা,
ফিফটি পার্সেন্ট
নারিশে নারিশে তো এক নাম্বার।
সো তাহলে আমাদের পঁচিশ বস্তায় কত কেজি মাংস আসলো?
তো
পঁয়ত্রিশ কেজি করে না চৌত্রিশ?
চৌত্রিশ ডলার আটশো পঞ্চাশ কেজি।
আটশো পঞ্চাশ কেজি। আচ্ছা, আটশো পঞ্চাশ কেজি কোম্পানির মাংস পাইছি। এখন ফার্মেন্টেশন খেয়ে কতটুকু মাংস আসলো? ফার্মেন্টেশন খাইছে কত বস্তা?
ফার্মেন্টেশন খাইছে টোটালি মিলাইয়া এনে প্রায় বারো বস্তা
বারো বস্তা।
ছয়টা ছয়টা করে।
সয়াবিন। আর না ভুট্টাটা একটু বেশি লাগে, ভুট্টা খাওয়াইছি প্রায় আট বস্তা, আর সয়াবিন ধরেন চার বস্তা, বারো বস্তা খাবার খাওয়াইছি।
হ্যাঁ, বারো বস্তা। এই যে বারো বস্তা, তিন বারো ছত্রিশ।
ছত্রিশ না?
হ্যাঁ ধরেন পানি আছে না, পানিটা বাদ দিয়ে তো বাদ দিতে
ছত্রিশ।
পানি আছে না?
পারবেন না। পানি আছে না, পানিটা আপনার ধরা লাগবে না, পানিটা তো আপনার।
পানি আছে। পানি।